চন্দ্রের আসল উদ্দেশ্য ধরতে পেরে চন্দ্রকে আর বর্ষাকে উচিত শিক্ষা দিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠিল কমলিনীকে বলে, কাকিমা তুমি একটু বাড়ি চলে যাও একা একা, আজকে আর আমি তোমাকে পৌঁছে দিতে পারবো না, আমার একটা কাজ আছে, আমাকে এখনই গিয়ে ট্রেন ধরতে হবে। তখন নতুন বলে, মিঠিল মা তুমি কোথায় যাবে? তখনই মিঠিল বলে, সেটা না হয় পরে এসে বলবো, পরের হিয়ারিং এ আমি ঠিক পৌঁছে যাব। তখনই কমলিনী বলে, পরের হিয়ারিং এ হয়তোবা কেসটা শেষ হয়ে যাবে। তখন মিঠিল বলে, না, এই কেস তো এত তাড়াতাড়ি শেষ হতে পারে না কাকিমা, এই কেসের আরো অনেক কিছু বাকি আছে। কারণ ওই যে ভদ্রলোক, না ওনাকে ভদ্রলোক বলাও চলে না, যে লোকটা এত বছর নিজের স্ত্রী, সন্তান আর মাকে ছেড়ে অন্য একটা মহিলার কাছে গিয়ে থাকতে পারে, সে নেহাতি ভদ্রলোক হতে পারে না। তারপরে মিঠিল বলে, কাকিমা আমি তোমাকে বলছি, তুমি তোমার জীবনে যা চাই তুমি তাই করো, তুমি না অন্য কারো হয়ে বাঁচবে না, অন্য কারো কথা ভাববেও না। আমি এতদিনে বুঝে গেছি যে নতুন কাকু তোমাকে ভালোবাসে আর তুমিও নতুন কাকুকে ভালোবাসো। না হলে সেদিন গোয়াতে তুমি যখন হারিয়ে গিয়েছিলে তখন নতুন কাকু কেমন যে করেছিল কি বলবো, হঠাৎ করে তোমাকে পেয়ে কান্না ভেঙে পড়েছিল আর তোমাকে যেভাবে জড়িয়ে ধরেছিল, সেদিনই আমি বুঝতে পেরেছিলাম যে তোমাদের মধ্যে অন্যরকম একটা সম্পর্ক রয়েছে। তাই তোমাকে বলছি কাকিমা, তুমি না অন্য কারো কথা আর ভাববে না, কোনোদিনও না। তখনই নতুন বলে, হ্যাঁ কমলিনী, তুমি আর এসব নিয়ে ভাববে না, আমার তো এখন আর বলতে দ্বিধা নেই। তখন মিঠিল বলে, হ্যাঁ কাকিমা, আমি তোমাকে দেখেছি, তুমি কতটা কষ্ট পেয়েছো, কতটা কষ্ট করেছো। এবার জীবন যদি তোমাকে দ্বিতীয়বার সুযোগ দেয় না, তুমি আর কোনো কথা ভাববে না, তুমি আর কারো কথা ভাববে না, কারো কথা নিয়ে তুমি বাঁচবে না, তুমি তোমার নিজের মতো করে বাঁচবে। তখনই কমলিনী মিঠিলের এই কথাগুলো শুনে তাকিয়ে থাকে। তারপরে মিঠিলকে বলে, জানো মিঠিল, একটা সময় না আমার কোনো চাওয়া পাওয়া ছিল না, আমি শুধুমাত্র ভাবতাম যে কবে চোখ দুটো বন্ধ করব, আমার আর জীবনে কি পাওয়ার আছে। কিন্তু এখন আমি নিজের জন্য বাঁচতে চাই, ভাবি যে নিজেও তো কিছু করতে পারবো, নিজের জন্য আমাকে বাঁচতে হবে। এই কথাগুলো আমি ভাবতে থাকি। তখনই নতুন বলে, হ্যাঁ কমলিনী, তোমাকে নিজের জন্য বাঁচতে হবে, তুমিও কিছু করতে পারবে, তুমি অন্য কারো কথা নিয়ে আর ভাববে না, আর ভাববে না। আর মিঠিল, তোমার সামনে বলতে এখন আর আমার কোনো দ্বিধা নেই। হ্যাঁ, কমলিনীকে আমি ভালোবাসি আর কমলিনীও আমাকে ভালোবাসে, কিন্তু আমাদের এই ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া নেই, কোনো চাওয়া পাওয়া কোনোদিনও ছিলও না। আমরা একই সঙ্গে থেকেছি, কিন্তু আমাদের দুজনের প্রতি দুজনের একটা শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল। আমরা দুজন কোনোদিনও কোনো রকম কিছু ভাবিনি, কিন্তু এখন মনে হচ্ছে সেটা ভুল করেছি, সেটা ভুল ভেবেছিলাম। না হলে সেদিন যে আমরা দুর্যোগের মধ্যে আটকে গিয়েছিলাম, সেদিনও কিন্তু ইচ্ছে করলে একটা রুমের মধ্যে আমরা থাকতে পারতাম, কিন্তু সেটাও কিন্তু করিনি।
কিন্তু ওরা যে এতগুলো কথা, এত খারাপ কথা আমাদেরকে বলছে, আমাদের দুজনকে জড়িয়ে বলছে, আমার না এসব নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। এসব নিয়ে আমি আর ভাবছিও না, আর ভাবতেও চাই না। তবে মিঠিল মা, আমি তোমার সামনে তোমার কাকিমণিকে আমি বলে দিচ্ছি, সে যদি নতুন করে সবটা আবারও শুরু করতে চায়, সে যদি নিজের জীবনটা আবারও গুছিয়ে নিতে চায়, তাহলে আমি তাকে স্বাগতম জানাই। কিন্তু তার উপরে আমি কোনো রকম কোনো জোর করব না। সে নিজের জীবনটা নিজের মতো করে বাঁচতে পারবে, তার অধিকার আছে সবকিছু করার। তখন এই কথাগুলো শুনে মিঠিল নতুনের দিকে তাকিয়ে থাকে। তারপরে নতুন বলে, জানো তো আমি সায়েন্টিস্ট তো, তাই আমি বিজ্ঞানের মতো করে চলতে পছন্দ করি, আর বিজ্ঞানের ভাষায় সবকিছু বলতেও ভালোবাসি। তাই আমি বিশ্বাস করি যে কেউ যদি কিছু চায় সেটা আমি নির্দ্বিধায় দিতে পারি। চন্দ্র যদি ভালো মানুষ হতো, চন্দ্র যদি সত্যি অসুস্থ থাকতো, এত বছর পরে ফিরে আসার পরে ওদেরকে আমি আবারও ধুমধাম করে একসঙ্গে মিলিয়ে দিতাম। কিন্তু না, চন্দ্র তো সেটা করেনি। চন্দ্র তো আরেকটা মহিলার সঙ্গে এত বছর সংসার করে সেখানে এসেছে, আর এখানে সেই মহিলা তার বাচ্চা নিয়ে এসে উঠেছিল। কতটা কতটা অসম্মানের হয়েছিল কমলিনীর জন্য। সেই জন্য আমি কিছুতেই চন্দ্রকে আমি মাফ করবো না, ওকে ইচ্ছে করছে আমার শাস্তি দেই। তারপরে কমলিনী হাসে আর বলে, জানো তো মিঠিল মা, আমারও না এক সময় কোনো কিছু ইচ্ছে করতো না, কিন্তু এখন ইচ্ছে করে। আমার নিজের জন্য আমার নিজের বাঁচতে ইচ্ছে করে। আমার ইচ্ছে করে যে আমি এই পৃথিবীতে যে এসেছি আমি কি রেখে যাচ্ছি, তাই আমার নতুন নতুন কিছু করতে ইচ্ছে করে, আমি করব। কিন্তু এই যে আমাদের এই জীবনটা, এটা কিন্তু অন্যরকম হতে পারতো, তোমার নতুন কাকুর জীবনটাও কিন্তু অন্যরকম হতে পারতো, কিন্তু সেটা তো উনি চায়নি। আমাদের জীবনটা অন্যরকম ভাবে আমরা বাঁচতে পারতাম। তখনই নতুন বলে, আচ্ছা এসব কথা এখন বলা দরকার আছে বলো তো, যা গেছে তা তো গেছেই। তারপরে কমলিনী বলে, আমারও না ইচ্ছে করে যে আমি সবকিছু নতুন করে শুরু করি, আমার এই মানুষটার আমি সেবা করি, কিন্তু সেটা কি কেউ হতে দেবে? হতে দেবে না তো। তার জন্যই আমি চাই যে আমি আলাদা হয়ে যেতে, আর আমি একা আমার জীবনটাকে নতুন করে বাঁচতে, নতুন করে সুন্দর করে আমার জীবনটাকে গুছিয়ে নিতে। আমিও চাই যে আমার জীবনে কোনো রকম কোনো অসম্মান থাকবে না, কেউ আমাকে অসম্মান করবে না। আমার জীবনে আমার মতো আমার ইচ্ছেটাই আমি সবসময় মূল্য দেব, আর এই মানুষটার সেবা করব, এই মানুষটার সঙ্গে একসঙ্গে থাকবো। তখন এই কথাগুলো শুনে মিঠিল খুব খুশি হয়। তারপর নতুন বলে, আচ্ছা কমলিনী, আমিও তো চাই যে তুমি তুমি নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নাও। তখন মিঠিল বলে, কাকিমা তুমি চিন্তা করো না, তোমাদের এই জীবনে আর কেউ কোনোদিনও বাধা হবে না। আমি তোমাকে বলছি, তোমাদের পাশে আমি আছি, আমি আছি তো, আমি সবকিছু ঠিক করে দেব। তারপরে মিঠিল বলে, আচ্ছা কাকিমা, আমাকে তো এবার যেতে হবে, স্টেশনে ট্রেনে দেরি হয়ে যাবে, কিন্তু তুমি কিন্তু আর কারো কোনো কথায় কান দেবে না, বুঝতে পেরেছো?
এখানে বাবিল আছে, সবাই আছে, আমরা তোমার পক্ষে আছি। আর তাছাড়া তাছাড়া পিসিমণিও তোমার পক্ষে আছে, তুমি এগুলো নিয়ে একদম ভাববে না। তখন কমলিনী বলে, না মিঠিল মা, আমি ভাবছি না। তখন মিঠিল বলে, আচ্ছা আমি এখন যাই। তখন নতুন বলে, আচ্ছা আমরা তো গাড়ি থেকে নামিয়ে দিতে যেতে পারতাম। তখন মিঠিল বলে, না না নতুন কাকু, আমি গাড়ি নিয়ে এসেছি, আমি যাই। এই বলে মিঠিল বেরিয়ে পড়ে। ওইদিকে নতুন আর কমলিনী দাঁড়িয়ে আছে। তারপরে দেখা যাবে অন্যদিকে বাড়িতে বাড়িতে বুবলাই ওর বাবাকে বলে, আচ্ছা বাবা, তোমার কি মনে হয় মা কেসটা জিতে যাবে? মা কেসটা জিতে গেলে কিন্তু মা এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তখন নতুন কাকুর সঙ্গে থাকবে। তখন বর্ষা বলে, বাবা জানেন তো আপনার ছেলে কি বলছে, যে নতুন কাকুর সঙ্গে যদি মা গিয়ে থাকে তাহলে নাকি আপনার ছেলে সুসাইড করবে। এটা কোনো কথা হলো বলুন তো? এটা কোনো কথার মধ্যে পড়ে? তখনই বুবলাই বলে, হ্যাঁ আমার মাকে আমি ওই নতুন কাকুর সঙ্গে একদম সহ্য করতে পারবো না, আমি নিজেকে শেষ করে দেব। তখনই চন্দ্র বলে, না এটা কোনো কথা হলো না বুবলাই বাবা, তুমি তুমি নিজেকে কেন শেষ করে দেবে? তোমার মাকে বরঞ্চ তুমি আটকাতে পারো, ও যেন নতুনের সঙ্গে গিয়ে থাকতে না পারে সেটাই আমাদেরকে দেখতে হবে। আমরা কিছুতেই কেসটা হারলে চলবে না, কেসটাকে আমাদের জিততেই হবে। আর আমাদের যে উকিল, সে কুর্চের বড় হলেও সে কিন্তু খুব ভালোভাবে লড়াইটা করছে। নতুনের কাছে তো অনেক টাকা, আমার বন্ধু হলে কি হবে? আমি না এগুলো আর ভাবতে পারছি না, ভাবতে পারছি না আমি। তখনই বর্ষা বলে, আসলে বাবা আমরা তো আপনার পাশে আছি, বলুন, আমরা আপনার পাশে আছি, আমরা বুঝতে পারছি, সব কথাগুলো বুঝতে পারছি, কিন্তু কিন্তু ওই যে নতুন কাকু, নতুন কাকুর কাছে তো অনেক টাকা, সেই জন্য যদি আপনাদের উকিলকেও কিনে নেয়? তখন বুবলাই বলে, আমাদের উকিলকে কিনে নেওয়া এত সহজ নয়, কারণ আমাদের উকিলকে কিন্তু আমরা বুঝিয়ে বলে দিয়েছি, কিন্তু আমি সবাইকে বলে দিচ্ছি, আমি কিন্তু এটা সহ্য করতে পারবো না। মা নতুন কাকুর সঙ্গে চলে যাবে এটা আমি কিছুতেই মানতে পারবো না, কিছুতেই না। তখনই চন্দ্র বলে, আচ্ছা তোমার সুসাইড করার কি দরকার? সুসাইড করার কথা একদম ভাববে না। তখন বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তুমি কি আমার কথা একটু ভাববে না? তখন বুবলাই বলে, অত কিছু আমি জানি না, জানি না আমি, এই কেসটা আমাদেরকে জিততেই হবে। তখন চন্দ্র বলে, তুমি বরঞ্চ সুসাইড করার নাটক করতে পারো, কিন্তু তোমার সুসাইড করার দরকার নেই। তখনই বুবলাই বলে, শোনো বাবা, আমি তোমাকে বলে দিচ্ছি, মাকে কিন্তু আমি একদমই এই বাড়ি থেকেও বেরিয়ে যেতে দেবো না, নতুন কাকুর কাছেও যেতে দেবো না, একদম না। তখনই চন্দ্র বলে, আরে নতুনই তো এই বাড়িতে এসে উঠবে, তোর মা যাবে কি সেটা তো আমি জানি, কিন্তু দেখ আমার বউকে নিয়ে অন্য জায়গায় গিয়ে থাকলো, সেগুলো আমি একদম সহ্য করতে পারবো না, একদম না। তাও তো আমি সহ্য করছি। তারপরে বর্ষা বলে, বাবা আপনি চিন্তা করবেন না, ওই মিঠিল মেয়েটা কতটা নির্লজ্জ হলে নিজের বিয়ের কথা নিজে এসে বাড়িতে বলতে পারে, আপনি না এসব নিয়ে একদম ভাববেন না ওই মেয়েটার কথা। তখনই চন্দ্র বলে, না মিঠিল তো পরের বাড়ির মেয়ে, ওর কথা আর কি ভাববো আমি, কি ভাবতে পারি বলতো? তারপরেই দেখা যাবে চন্দ্র বুবলাইকে বলে, শোনো বুবলাই, তুমি হয়তোবা সুসাইড করার নাটক করতে পারো, কিন্তু তুমি একদমই একদমই ভেঙে পড়বে না। তোমারও তো বউ আছে, তোমার বাবার কথা তো তোমাকে ভাবতে হবে, তুমি তো আমার পাশে আছো। আমার আর দুই ছেলে মেয়ে যদি আমার পাশে থাকতো তাহলে তো হয়েই গেছিল। তখন বুবলাই বলে, বাবা তোমার পাশে আর কে থাকবে না থাকবে আমি জানি না, তবে আমি থাকবো, কারণ আমি চাই না আমার মা আর আর অন্য কারোর সঙ্গে থাকবে। আমি চাই আমার মা তোমার সঙ্গেই থাকুক। আমার তো এখন চাকরিটাও নেই। তখন বর্ষা বলে, তুমি একদম চিন্তা করো না। আর দেখো না ওই নতুন কাকু কেমন করে বললো ক্যান্ডেল লাইট ডিনারের কথা, তারপরে আবার একসঙ্গে নাকি ওনারা কত নেচেছে। তখনই এই কথাতে চন্দ্র বলে, আচ্ছা এসব কি আমি সহ্য করতে পারি? তখন বুবলাই বর্ষাকে বলে, তোমার এসব কথাগুলো বলার কি দরকার ছিল বর্ষা বলো তো? তখন বর্ষা বলে, কেন, নতুন কাকু তো সবার সামনেই বললো, এমনকি বাবার সামনেও তো বললো, বাবাও তো শুনেছিল তাই না? তারপরেই চন্দ্র বলে, থাক বর্ষা মার এতে কোনো দোষ নেই, বর্ষা মা যা বলেছে ঠিকই তো বলেছে। তখন বর্ষা বলে, হ্যাঁ বাবা দেখুন আপনার পাশে আমরা আছি, আর এই কেসটা যদি মা জিতে যায় না তাহলে কিন্তু মামুনি এই বাড়ি ছেড়ে চলে যাবে, না হলে নতুন কাকুকে এই বাড়িতে এনে তুলবে। এই কেসটা আমাদেরকে জিততেই হবে। তারপরেই দেখা যাবে চন্দ্র বুবলাইকে বলে, শোনো বুবলাই বাবা, আমার এত দিন পর্যন্ত কোনো স্মৃতি ছিল না, আমি অসুস্থ ছিলাম, আমাকে ইঞ্জেকশনের পর ইঞ্জেকশন দেওয়া হয়েছে, শরীরটা পুরো নষ্টই হয়ে গেছিল প্রায়। একটা মহিলা আমাকে দেখাশোনা করতো, তার স্বামী মারা গেছে বলে তার মেয়েটা আমাকে মেয়ে বলতো, এই নিয়ে কত জল ঘোলা। তবে আমরা যে এফআইআরটা করেছি না পুলিশের কাছে, এটাই কিন্তু অনেকটা কাজে দিয়েছে। এগুলো কি জজ সাহেব নোট করেনি? করেছে তো। এই কেসটা আমরাই জিতবো। তখন বর্ষা বলে, হ্যাঁ বাবা, কেসটা আমাদের জিততে হবে, আর আমরা কিন্তু আপনার পাশে আছি, আপনি চিন্তা করবেন না। তখন বুবলাই বলে, তবে বাবা আমি তোমাকে বলে দিচ্ছি, আমি কিন্তু আমার মাকে অন্য কারো হতে দেবো না, দরকার হলে নতুন কাকুকে আমি। তখনই চন্দ্র বলে, হ্যাঁ ওকে শেষ করে দিতেই হবে, কিন্তু নিজের হাতে নয়, নিজের হাতে যেন হাত করা না পড়ে সেটা ভেবে নিতে হবে। লোক আছে তো এসব করার জন্য, ওকে আমাদের জীবন থেকে সরিয়ে দিতে হবে। ওকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে আমাদের পথের কাটা শেষ হয়ে যাবে। তোমার মাও অন্য কারো কাছে যেতে পারবে না, আর আমাদেরও কোনো সমস্যা থাকবে না। তাই এসবের জন্য লোক আছে, এগুলো নিয়ে পরে ভাবা যাবে। তুমি কিন্তু একদম মাথা গরম করবে না, বুঝেছো বুবলাই? তখন বুবলাই বলে, শোনো বাবা, আমি মাথা গরম করতে পারি, আমি মাথা গরম করে রেগেও যেতে পারি, কিন্তু কোনো রকম কোনো ভুল সিদ্ধান্ত আমি নিতে পারি না। আমি তোমাকে এটা বলছি, আমার মা যদি ওই নতুন কাকুর সঙ্গে সংসার করার চিন্তা করে না, বা নতুন কাকুর কাছে চলে যাওয়ার চিন্তাও করে, তাহলে আমার লাশের উপর দিয়ে আমার মাকে যেতে হবে, বুঝতে পেরেছো? আমি অন্য কিছু বলতেও চাই না, অন্য কিছু করতেও চাই না। আমি এতটাও এতটাও খারাপ হয়ে যাইনি, আমি সেটাই বলছি যেটা আমি করব। তখনই বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তুমি এসব কথা কেন বলছো? তুমি বুঝতে পারো না যে এসব কথা শুনলে আমার কতটা কষ্ট হয়? তুমি নিজেকে শেষ করার কথা কেন বলছো? তখনই এই কথা শুনে চন্দ্র বলে, হ্যাঁ বাবা বুবলাই, তুই তো তোর বউয়ের কথা ভাববি, তোর মায়ের কথা ভেবে নিজের জীবন কেন শেষ করবি? নিজের জীবন কেন শেষ করতে যাবি? শুধুমাত্র শেষ করার নাটক করতে পারিস। তোর কাছে এখন টাকা নেই, চাকরি নেই, তাতে কি হয়েছে? তোর মায়ের কাছে তো আছে।
নতুনে তো অনেক টাকা, কারি কারি টাকা, সে টাকা তোর মা চাইলে সবকিছু আনতে পারে। তাই সেখান থেকে টাকা এনে আমরা যা করার করব, তোকে শুধু সুসাইড করার নাটকটুকু করতে হবে। তখনই চন্দ্রের মুখে এমন কথা শুনে বুবলাই চমকে যায় আর নিজের ভুলটা বুঝতে পেরে চন্দ্রের আসল উদ্দেশ্যটা বুঝে যায় বুবলাই আর নিজে থেকে সরে যাওয়ার চিন্তা করে বুবলাই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।